সাইফ হাসানের নো লুক শট সবারই খুব পছন্দের। কত সুন্দর, কত মাধুর্যমণ্ডিত নো লুক শট তিনি খেলেন, দেখতেও ভালো লাগে। এবং এমন সলিড টাইমিং এ রিস্টের এত সুন্দর পাওয়ারটাকে ব্যবহার করে সাইফ হাসান সেই শটটা খেলেন, একদম মন্ত্রমুগ্ধের মতো চেয়ে দেখতে হয়। এই শটগুলোকে আমরা যদি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি তাহলে এখানে কয়েকটা ফ্যাক্টর আসলে কাজ করে। প্রথম যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে কোন লাইনের বলে এই টাইপের শটগুলো অনেক বেশি এফেক্টিভলি মারা যায়। সেক্ষেত্রে যদি আমরা বলি তাহলে আফগানিস্তানের সঙ্গে ম্যাচে আমি যদি যে নোলুক শটে প্রথম ছক্কাটা তিনি মারলেন সেটা একটু আপনাদেরকে দেখাই, আপনারা পর্দায় ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত নুয়ান তুষারাকে এরকম একটা নো লুক শটে যখন তিনি ছক্কা মারলেন, সেই ছক্কাটাও যদি আপনি লক্ষ্য করে দেখেন তাহলে ওই বিষয়টা খুব ভালো মতো বুঝতে পারবেন যে যে বলগুলো আসলে মূলত লেগ স্টাম্প করিডোরে পিচ করছে বা লেগ স্টাম্প ডিরেকশনে যাচ্ছে, এই বলগুলোতে এফেক্টিভলি এই শটগুলো মারা যায়। কারণটা হচ্ছে এই বলগুলোতে নর্মালি বল যদি পায়েও লাগে সেক্ষেত্রে এলবিডব্লিউ হওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকে। সো ব্যাটার অনেক বেশি মাত্রায় রিল্যাক্সড ওয়েতে এই শটটা খেলতে পারেন। ইভেন ওই স্লটের বলগুলো বা ওই জোনের বলগুলো এই ধরনের শট খেলাটা অপেক্ষাকৃত ইজি। তবে এখানে একটা বিষয়।